আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সাত সকালে আসলাম মাছের বাজারে, দেখি মাছ বাজারে কি অবস্থা আজকে, চলেন সবাই।
360।
ওরা পাচ্ছে 300 ভাই, আপনি কোন 360?
350 টাকা।
300 করে নেবো না? কার্পু কত?
কার্পু 200।
হ্যাঁ
এক তোলা শস্য পরিমাণ ডিম হইতো না, এক তোলা শস্য পরিমাণ ডিম।
আচ্ছা
300 টাকা কইছে তো, আমি মাছটা দাঁত দেন।
না দেখছি দেখছি মাছ তিন জায়গায় দেখছি ভাই, বুঝছি।
এটা বরফ ছাড়া মাছ, এটা বরফ ছাড়া মাছ, বরফ হলো মাছ আছে আপনার সাইকেল আল্লাহ চোখ দিছে ভাই।
অন্তত তুমি নিচের দাও রে ভাই, উর্ফেতে দাও না, উর্ফ।
লাগতো না।
এ আরো আধা কেজি দাও, আধা কেজি 1.5 কেজি দাও। তবে হাজীগঞ্জ বাজারে যারা কাঁচা বাজার করেন, বিশেষ করে মাছ, তরি তরকারি, ফলমূল, তাদেরকে কিন্তু মাপটা নিজ দায়িত্বে বুঝে নিতে হবে। কারণ এখানে আজকে আমার সাথে একটু সমস্যা হয়েছে এবং এ পর্যন্ত 4 থেকে 5 বার এরকম ঘটনা ঘটেছে। তাই এর জলজন্ত সাক্ষী আমি নিজে। তারা একটা কারসাজি করে, কিন্তু এই ব্যাপারে কিন্তু আমরা সাধারণ মানুষ খুব একটা জানি না, অবগত না। এটা সচেতন থাকতে হবে সবাইকে।
মাছ কত করি মাছ দাদা দাম করে 700 টাকা, 350 টাকা করে।
হ্যাঁ, আর টাকি মাছ কত?
বাকি বেশি তো 400 টাকা করে দাদা, 360 টাকা করে রেখে।
কি এত তাড়াতাড়ি 200 টাকা করে বেচছেন কেন?
এটা হলো।
বোয়াল কত করি ভাই?
ভাই বল দাম তাহলে 1900, 900, 900 টাকা দিয়ে রাখা যাবে।
হ্যাঁ 1000 900
900। এটা ওজন একদম হালকা।
কিনছি ভাই।
আমরা দেখবেন সব করে আমরা এই যে মাঝখানে জেলি হলো ভাই, দুটো লাভ না গেলে ক্ষতি পড়তে আমরা এটা কেন?
কই মাছ কত? কই মাছ কি বাসা বেচবেন নাকি না ডাইরেক্ট ইয়ে করে বেচবেন?
বেগুন নিবেন নি?
কত?
বেগুন
না না, কই মাছ বাছি বেচবেন?
বেচছেন নেন 400 টাকা করে নেন।
কত? কই মাছ ছোট ছোট তো ভাই।
হ্যাঁ, আর কই মাছগুন নিবেন?
না হ্যাঁ কই মাছ হ্যাঁ কত করে?
শুধু কই মাছগুন নিবেন? দেন 350 টাকা করে দিতেন, দেন দিয়ে দিয়ে বাচ্চা দিয়ে দিয়ে দেন।
না 200 টাকা করে দিন। হুম,
না না।
রুই 300 টাকা, আর 1200 টাকা।
না ভাই আজকে যা চাইতাম আপনার সেটি নাই। সব মাছ দেখা হলো, অবশেষে পাঙ্গাস মাছ, রুই মাছ আর পাবদা মাছ কিনে বাড়িতে ফিরলাম।